চুপি চুপি এই দোয়া নিয়মিত একচল্লিশ বার পড়ুন, এই দামি দোয়া, ইনশাল্লাহ আপনার ঘরে রিজিক টাকার অভাব থাকবে না। প্রিয় ভাই, পৃথিবীতে সবচাইতে কষ্টদায়ক জিনিস হলো অভাব। এই অভাব মানুষকে কুফরির দিকেও নিয়ে যায়, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন। তো অভাব মোচনের অনেক দোয়া রয়েছে। তো আমি এমন একটি দোয়ার কথা বলবো যে আপনার হাতে কাজ নাই, সংসারে খুব অভাব, ঘরে খুব অভাব, রুজিতে বরকত নাই, বা ইনকাম করছেন, রোজগার করছেন কিন্তু বরকত হয় না। তো প্রিয় ভাই, এই দোয়াটি পড়ার আগে আপনাকে দুইটি কাজ করতে হবে। এক নম্বর কাজ হলো আপনাকে মমিন মোত্তাকি হতে হবে। মমিন মোত্তাকি যদি আপনি না হন তাহলে কিন্তু দোয়া কবুল হবে না। মোত্তাকি তাকে বলা হয় যে সমস্ত পাপাচার থেকে আপনাকে বাঁচতে হবে, যে বাঁচতে পারে তাকে মোত্তাকি বলে। আল্লাহর আদেশ এবং নির্দেশ মানতে হবে, সীমা লঙ্ঘন করলে চলবে না। তারপরে যে কথা বলবো সেটি হলো দুরুদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে যে দোয়াটির কথা বলবো আপনাকে, আমি কোনো বানানো দোয়ার কথা বলবো না প্রিয় ভাই। যে দোয়াটির কথা বলবো সেটি খুবই দামি দোয়া। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীদের কাছে কোনো খাবার না পেয়ে বলেন, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা মিন ফাজলিকা ওয়া রাহমাতিকা ফাইন্নাহু লা ইয়ামলিকুহা ইল্লা আনতা। হে আল্লাহ, আমি তোমার কাছে চাই তোমার অনুগ্রহ ও তোমার দয়া, কারণ এগুলোর মালিক একমাত্র তুমি। এরপর তার কাছে একটি ভুনা খাসি উপহার হিসাবে পাঠানো হয়। এর পরিপ্রেক্ষিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটি হলো আল্লাহর অনুগ্রহ, এখন আমরা তার দয়ায় অপেক্ষায় আছি। সিলসিলাতুস সাহিহা পনেরোশো তেতাল্লিশ নম্বর হাদিস এবং দোয়াটি সহি, হাদিসটিও সহি হাদিস। তো প্রিয় ভাই, এবারে আপনি বলবেন আমি তো দোয়া করি। দেখেন, আমি কোনো ভিডিওতে কোনো রকমের মিথ্যা কথা বলি না, বাস্তব জীবনও বলি না, মিথ্যা আশ্বাসও দিই না। আমি প্রথমেই আপনাকে বলেছি, আবারও বলছি যে আপনার দোয়া যখন কবুল হবে তখন সংসারে ঘরে রিজিক টাকার অভাব হবে না। যখন পরিশ্রম করতে পারেন, আর পরিশ্রমের সাথে সাথে আগে এবং পরে আপনার দোয়া কবুল হওয়া লাগবে। তো প্রিয় ভাই, এত রিজিক পাবেন, টাকা পয়সা পাবেন, হতে পারে দোয়া কবুল হলে রাখার জায়গা হবে না। তো একবার আমল তো করে দেখুন, ইনশাল্লাহ ফলাফল পাবেন। প্রিয় ভাই, একবার এখলাসের সহিত এই দোয়া আমি একচল্লিশ বার বলেছি, আপনি যতবার পারবেন ততবারই পড়বেন, কিন্তু নিয়মিত আমল করার চেষ্টা করবেন, ভরসা নিরাশ হারাবেন না।